Assalamu alaikum and hello everyone. Hope you all are doing well. I am back with another brand new video. আজ আমি আপনাদের সাথে ছোলার রেসিপি শেয়ার করব in my style. Hope this video will help you. প্রথমেই আমি একটি হাঁড়িতে আলু নিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি আলুটাকে বয়েল করে নিচ্ছি একটি চুলায় এবং পাশে যে চুলাটি আছে সেটিতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এবং এই ছোলাটি বানানোর জন্য একটা স্পেশাল টক ক্রিয়েট করতে হবে, এজন্য আমি আগে থেকেই কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমাদের বাসায় সবাই টক পছন্দ করে না, সো আমি খাওয়ার জন্য যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকুই আমি ভিজিয়ে রেখেছিলাম। অ্যান্ড এখানে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে chilli flakes, green chilli and salt. আপনারা চাইলে কিছুটা পরিমাণ চিনিও অ্যাড করতে পারেন। এখন আমি চলে যাব মূল পর্বে। অ্যান্ড মূল পর্ব যেটা সেটা হচ্ছে ছোলা রান্না করা। অ্যান্ড ছোলা রান্না করার জন্য আমি এখানে ছোলা, যেটা হচ্ছে আমার আগে থেকে সিদ্ধ করা ছিল, ফ্রিজে ছিল, সো আমি সেটা বের করে নিয়েছি। অ্যান্ড আলু সিদ্ধ করে যে নিয়েছিলাম সেই আলুটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। অ্যান্ড পেঁয়াজ, মরিচ, টমেটো নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে, তাই আমি এখন তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অ্যান্ড পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালার ব্রাউন না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ফ্রাই করব। পেঁয়াজের কালার যখন চেঞ্জ হতে শুরু করেছে তখন আমি পেঁয়াজের সাথে কিউব করে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ অ্যান্ড টমেটো দুটোকে আমি একসাথে ফ্রাই করে নিব কিছুক্ষণ। আফটার that আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বুট সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছি এবং আলু সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, তাই আমি লবণের পরিমাণ কিছুটা কম দিয়েছি। এবং এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এবং গরম মশলার পেস্টও দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দর মতো কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটাকে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো মতো মিক্সড করে নিব। অ্যান্ড এখন আমি এখানে গ্রিন চিলি অ্যাড করে দিয়েছি। গ্রিন চিলি অ্যাড করেও আমি কিছুক্ষণ নাড়ব, নেড়ে এটাকে কিছুক্ষণ ফ্রাই করব। কিছুক্ষণ ফ্রাই করার পর আমি এখানে বয়েল করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এবং সব কিছু একসাথে মিক্সড করে আমি কিছুক্ষণ ফ্রাই করব। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর ব্রাউন কালার না চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ফ্রাই করব। এখন আমি বয়েল করে রাখা বুটগুলো অ্যাড করে দিচ্ছি এবং সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ ফ্রাই করব। দেন আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি এবং পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন পানি একেবারেই শুকিয়ে গিয়েছে এবং তেল দেখা যাচ্ছে। এই তেলের মধ্যে আমি বুটগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই করে দেন উঠিয়ে ফেলবো। সো ফাইনালি ছোলা রেডি হয়ে গিয়েছে অ্যান্ড গরম গরম ধোঁয়া উঠছে, দেখেই জাস্ট খাওয়ার ক্রেভিং হচ্ছে।
So এখানে আমি এখন লেমন জুস অ্যাড করে দিচ্ছি এবং আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমি শসা কেটে নিয়েছি কুচি কুচি করে, সেই শসা আমি অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড সাথে আমি টমেটো, পেঁয়াজ কুচি এবং গ্রিন চিলি দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স এবং আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এবং আগে থেকে রেডি করে রাখা সেই স্পেশাল টকটা দিয়ে দিচ্ছি। এখন সকল ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি আমি। অ্যান্ড আমি এখানে সামান্য পরিমাণ বিট লবণ দিয়েছিলাম, যেটা আমি ভিডিও ক্যাপচার করতে ভুলে গিয়েছি। সো বলে দিচ্ছি, আপনারা কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে দিবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। অ্যান্ড এটা খেতে আসলে অনেক বেশি মজা ছিল। And yeah, thank you so much for watching this video. Take care, Allah Hafiz, stay safe, stay happy.